ব্যাস, এইটুকু এইটুকু দিলে হয়ে যাবে, আর লাগবে না।
সেই এক ক্যারেট ভর্তি মহাপ্রভুর প্রিয় আম।
আমাদের ওদিকেও কচুরলতি বলে।
কচুর লতি তো ঠিক আছে, মানে ওইটা কি বলেন?
রাধে রাধে, হরি বল। তো আজ হচ্ছে দ্বাদশী। দ্বাদশীর দিনে সকাল সকাল খুবই ব্যস্ততার মধ্যে সময়টা যাচ্ছে।
আচ্ছা কি বলছো বলো। রাধে রাধে রাধে। রাধা মেরে স্বামিনী মে রাধিকা দাস জন্ম জন্ম মোহে দীজিয়ে। দ্বাদশীতে মহাপ্রসাদ।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা নারায়ণের কৃপায় ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো আর কাল তো একাদশী গেল, তো আজ হচ্ছে দ্বাদশী তিথি। তো আজকে দ্বাদশী তিথির দিনে অনেকটাই ব্যস্ত, কারণ হচ্ছে আমার রাধা দামোদরের জন্য ব্যঞ্জন বানাতে হবে। তো এখন ফাইনালি সকাল সকাল এখন বসিয়ে দিয়েছি রান্না বান্না, এখন রান্না বান্না চলছে। তো রান্না বান্না আজকে কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকেন, মিস করবেন না। আর মাধবকেও দর্শন করাবো, দাম গৌরাঙ্গের সঙ্গেও আপনাদেরকে কথা বলাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেন। হরি বল, রাধে রাধে। কে মহাপ্রভুর প্রিয় একটা ফল নিয়ে এসেছে। কি ফল আপনারা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আরও নিয়ে এসেছে, অনেক সবজি নিয়ে এসেছে। তো এই সবজিগুলো কী কী নিয়ে এসেছে আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ সময়ের অভাবে। বললামই যে আজকে দ্বাদশীর দিন অনেক অনেক সেবা। তো চলেন তো চলেন মহাপ্রভুর কি প্রিয় ফল দেখা যাক, আসেন। আবারও সেই এক ক্যারেট ভর্তি মহাপ্রভুর প্রিয় আম, চোষা আম। তো এই আম ভোগ লাগানো হয়েছে, আমরাও পেয়েছি। এতটা পরিমাণে স্বাদ আপনাদেরকে না পাইয়ে তো বলে বোঝাতে পারবো না যে এটার কতটা স্বাদ, কতটুকু স্বাদিষ্ট। আর ভগবানের যখন সেটা, ভগবান যখন সেটা পায় আর প্রসাদ হিসেবে আমরা যখন গ্রহণ করি, তার স্বাদ তো আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমের সিজন ফাইনালি শেষই হয়ে গেল। তো এই হচ্ছে লাস্ট আম, আর জানি না যে আর আম খাওয়া হবে কি না। আর আমের রেটও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো দেখা যাক, মহাপ্রভুর যদি আবার কৃপা হয় আবার আম আসতে পারে।
রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়, আজকে আনন্দ কি জয়। তো আজকে হলো আমাদের দ্বাদশীতে মহাপ্রসাদ। কি কি হয়েছে দেখে নিন। আজকে অনেক রকম, আজকে এই করলা ভাজা, লতি, কচুর লতি, আর কচুর ছড়ি নাকি আর এখানে তো বলে আরবি বলে, অনেক রকম হয়েছে। মহাপ্রসাদ কি যে। কারেন্ট চলে গেছে। রাধা মেরে স্বামিনী মে রাধিকা দাস জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। তো আজকে অদ্ভুত ফুল আর ফুল, আজকে আমাদের রাধারানীর ফেভারিট চম্পা এবং বেলি ফুল দিয়ে রাধারানীকে সাজানো হয়েছে। তো ফুল বাংলা তো দুদিন লাগাতার হয়েছে, তো আবার ফুল বাংলা হবে, মানে জন্ম জন্মাষ্টমী তো রয়েছেই, আপনার ঝুলন যাত্রা শুরু হচ্ছে। একজন কমেন্ট করেছিল কালকে যে আমাদের এখানে তো ঝুলন যাত্রা চার দিন পাঁচ দিন হয়, তো এটা হলো ব্রজ, ঠিক আছে? ব্রজে সব কিছু অ্যাডভান্স, আর ব্রজে সব থেকে সব লীলা বেশি হয়। আপনারা বৃন্দাবনে ব্যাপারে জানেন না, না জেনে উল্টাপাল্টা কমেন্ট করেন, তাহলে সে নিয়ে কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। আর বৃন্দাবনে চল্লিশ দিন হোলি আমরা পালন করি। সরস্বতী পূজা থেকে আমরা সেই গৌর পূর্ণিমা অবধি আমরা হোলি উৎসব পালন করি, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পালন করে। এবং বাইরের জায়গাতে মানে বাইরে মানে বৃন্দাবনের বাইরে কিছু কিছু জায়গায় সাত দিন ঝুলন যাত্রা পালন করে, গৌড়ীয় মঠে, ইস্কনে, ইস্কনে হয়তো বেশি পালন করে, আর অন্য অন্য জায়গাতে চার দিন পাঁচ দিন ঝুলন যাত্রা পালন করে। কিন্তু বৃন্দাবনে হয় চোদ্দো দিন হল ঝুলন যাত্রা। সাতাশ তারিখ থেকে ঝুলন যাত্রা শুরু, সে চোদ্দো দিনে অবধি ঝুলন যাত্রা হবে। এবং প্রত্যেকটা দিন ভগবানকে ঝুলনে বসাবে, সুন্দর সুন্দর ফুল বাংলা হবে। আর ড্রেস তো হলুদ কালার পরাবে না, লাল কালারও পরাবে না, পরাবে আপনার সবুজ কালার, মানে পাতা কালার, পাতার সঙ্গে যাতে ম্যাচিং হয়। এখানে হলুদ কালার পরায় না। ঝুলন যাত্রার সময় প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ডেলি সবুজ কালারের ড্রেস পরায়। তো এইবার তো দামোদরের ড্রেস এখন পুরোনো ড্রেস খুঁজে দেখতে হবে, কারণ নতুন ড্রেসে বানাতে হবে। আগে ড্রেসগুলো খুঁজে পাচ্ছি না, আর ভালো নেই, ড্রেস খারাপ হয়ে গেছে। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর ফ্যামিলি ব্লগটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে চম্পা ফুল দিয়ে দেখুন অদ্ভুত গোপাল দেখুন কত সুন্দরভাবে সেজে বসে আছে। আর চম্পা ফুলগুলো এত সুন্দর, দেখতেও সুন্দর লাগে, আর রাধারানীর ফেভারিট ফুল। তো কেমন লাগছে আজকে রাধা দামোদরের হালকা সিঙ্গারে, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
রাধে রাধে। Vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। যত ও দেখি ততই যেন চোখ ফেরাতে পারছি না, না খালি দেখি দেখিয়ে যায় দেখিয়ে যায়, এতটাই মানে মনের মধ্যে ইচ্ছা হয়, কিন্তু এত সময় আহ ভগবানকে দেখাতে গেলে তো আর অন্য কিছু তো আপনাদের দেখতে হবে, তাও চার পাঁচ মিনিট করে ভগবানকে দর্শন করছেন, আনন্দ নিচ্ছেন, এটাই তো অনেক না। একটা ভিডিওকে আপনারা দু তিনবার চারবার করে দেখতে পারেন, তাহলে আপনাদের মনে আনন্দ পাবেন। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। রাধে রাধে। গৌরাঙ্গী তুমি সোজাই বসো, সোজাই বসো। আজকে কচুর লতি, তাহলে কচুর কচুর কি বলেন আপনারা এখানে বাসা?
হুম,
আমরা কচুর ছড়ি বলি, আপনারা কি বলেন?
এখানকার ভাষায় আরবি বলে
আরবি বলে। হ্যাঁ ওই তো লতি।
কচুর লতি,
হ্যাঁ
আমাদের ওদিকেও কচুর লতি বলে।
কচুর লতি তো ঠিক আছে, মানে ওইটা কি বলেন?
এটা কচুর মুখী।
কচুর মুখী। হ্যাঁ কচুর মুখী এখানে বলে আরবি, আমরা বলি কচুর ছড়ি। হুম, এক জায়গায় একরকম ভাষা, দুনিয়াটা একবার ভাষায় বদলে গেছে। সব দিকে দিচ্ছে, তুমি মোবাইল দেখে প্রসাদ পাচ্ছ, মোবাইল রাখো। মোবাইল ফোন করছিলাম তো মোবাইল সুইচ অফ দেখাচ্ছে, বেজে গেছে একটা সতেরো। তখন হঠাৎ আমরা বাইরে গেছি, দেখি ড্রাইভার আমাদের ঘরে আবার নিয়ে এসছে। তো ড্রাইভার কিন্তু চিনে না আমাদের ঘর, তো গৌরাঙ্গি ঘর দেখিয়ে নিয়ে এসছে। তো এটাই ছোট বাচ্চাদেরকে যদি একটু শিক্ষা দেওয়া যায়, তাহলে ছোট বাচ্চারা কি করে সেটা মাথায় রাখে, মানে ছোট। গৌরাঙ্গি তুমি কি খাচ্ছ না ঘুমাচ্ছ? হুম।
রাধে রাধে, হরি বল। তো আজ হচ্ছে দ্বাদশী। দ্বাদশীর দিনে সকাল সকাল খুবই ব্যস্ততার মধ্যে সময়টা যাচ্ছে, কারণ দ্বাদশী মানে হচ্ছে অনেক ব্যঞ্জন রান্না করা রাধা দামোদরের জন্য। তো এই ব্যঞ্জন বানাতে বানাতে সব কিছু মা আছে, তার তার সত্ত্বেও সব কিছু সাহায্য করে দিতে দিতে আর ভিডিও বানানো শুরু করা হয়নি। তো গৌরাঙ্গী এইমাত্র স্কুল থেকে এসেছে। স্কুল থেকে এসে এতটা খিদে অস্থির হয়ে গেছে যে তখন দামোদরের ভোগ লাগছে। তো এখন দেখেন পাত ফাঁকা করে ফেলেছে। গৌরাঙ্গী, আজকে প্রসাদ কেমন লাগলো? হ্যাঁ, ভালো করে বলো, আজকের প্রসাদ কেমন লাগলো?
মাম্মা
আচ্ছা লাগ রা হ্যায়? তুমি এখন এটা কি খাচ্ছ? চাটনি। চাটনি তোমার ভালো লাগে? তো গৌরাঙ্গীর চাটনি প্রিয়, যে আমের হোক আর এই যে করমচার চাটনি হোক, যে কোনো চাটনি পেলে আর আমার মতন আর কি। আমি যেমন ছোটবেলায় আগেতে চাটনি দেখে দেখে আচার দেখে দেখে আমি অন্ন খেতাম, সেরকম গৌরাঙ্গীও সে আচার খেতে খেতে এই যে অন্ন খাচ্ছে। তো গৌরাঙ্গী নিজে হাতেই খেয়ে নেয়।
দাঁড়ান দাঁড়ান, আম খাওয়া এ প্রভু একটু আম দাও তো।
না না,
খান খান, এটা জায়গা তো মাছ খেয়ে দেখেন।
নে নে নে।
গৌরাঙ্গি একটা আম খাও না তুমি, তুমি একটা আম খাও।
ব্যাস এইটুকু এইটুকু দিলে হয়ে যাবে, আর লাগবে না।
কেন কটা জায়গা নেই? পেট ভরে গেছে?
অন্ন তো আজকে খুব খেলাম দ্বাদশীতে,
খান একটু,
আজকে তো শুধু করে ঘরেই চলে গেছে।
আর কি
वाह, देखा ये कितना सुंदर लग रहा है। कौन खाएगी?
Mango shake.
Gaurangi खाओगी ना?
কালকে একদিন বলছে ম্যাঙ্গো শেক দিচ্ছেন নাকি? আমি চিনি না
अच्छा लग रहा है ना? अच्छा लग रहा है ना? और एक दे दूं?
ম্যাঙ্গো শেকে কি। তো অনেকদিন পর গৌরাঙ্গি একটু আম খাচ্ছে। আগে তো আমার দেখা দেখি একটু আম খেত, এখন তো যত বড় হচ্ছে আম খাওয়া ছেড়ে দিচ্ছে। গৌরাঙ্গি তাদের আম খেয়ে নাও, তাদের খেয়ে নাও আম, তাদের খাও। সকাল বাজারে গেছিলাম, নিয়ে এসেছি। আচ্ছা কি বলছো বলো? রাধে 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 রাধে। আরে বল, আ করো, আ আ আ আ আ হ্যাঁ ঠিক আছে, তুমি ঘুমাও, মুখ বন্ধ করো, ঘুমিয়ে থাকো। আরে বল, আচ্ছা। রাধে রাধে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।